গল্পের নাম টিকটিকির ল্যাদা। এই সকালবেলায় অতসীর মুখটা তেতো গেলার মতো বিষিয়ে উঠল। ঘুম থেকে উঠে বিছানা ছেড়ে নামতে যাবে, চটির কাছেই দেখল টিকটিকির ল্যাদা। কি অদ্ভুত রকমের, অনেকটা বাংলার আশ্চর্য চিহ্নের মতো। লম্বা অংশটি কালো আর একটু সাদা গোল বড়ির মতো। যেখানে সেখানে যখন তখন টিকটিকি এইসব কাণ্ড করে বেড়াচ্ছে। শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের অলৌকিক গল্প টিকটিকির ডিমের কথা মনে পড়ে গেল অতসী। কি কুক্ষণে যে এই বাড়িটাতে ওরা ভাড়া নিয়েছে। যখন দেখতে এসেছিল তখন কিন্তু একটা টিকটিকিও দেখতে পায়নি, অথচ যত দিন যাচ্ছে বিভিন্ন সাইজের ও বর্ণের দেখতে পাচ্ছে। কোনোটা বড়, কোনোটা মাঝারি, আবার কোনোটা ছোট সাইজের, কোনোটা হালকা বাদামি, কোনোটা হালকা কালো, আবার কোনোটা হালকা ডোরাকাটা। অতসীর ছেলেমেয়েরা কিন্তু বেজায় খুশি, সারাক্ষণ নতুন কোনো টিকটিকি দেখছে আর ওদের নিয়ে গবেষণায় বসে যাচ্ছে। অতসীর হয়েছে জ্বালা, যত ঝাঁটা নিয়ে ওদের তাড়া করছে ঘর থেকে বের করার, ওরা তত বেশি ওকে ল্যাদা উপহার দিচ্ছে। যেখানে সেখানে ওরা অপকর্ম সেরে যাচ্ছে। রান্নাঘর থেকে শুরু করে ঠাকুর ঘর কোথাও বাকি নেই। এই তো সেদিন লাবণীরা এসেছিল নতুন বাড়িটা কেমন হয়েছে দেখবে বলে। সদর দরজা খুলতেই গেটের উপর থেকে চার পাঁচটা ল্যাদা পড়ল। কি বিচ্ছিরি ব্যাপার! লাবণী আবার ওই টিকটিকি দেখে ভয় পায়। অতগুলো ল্যাদা দেখে আর বাড়ির ভিতর ঢুকলোই না। এই তো সেদিন গরম ভাত নামিয়ে ঢাকনা খুলে রেখেছিল ঠান্ডা হবার জন্য। ওমা, কতক্ষণ পরে এসে দেখে সেই কালো সাদা ল্যাদা পুরো ভাতটাই ফেলে দিয়েছে। বাড়ির লোক ওকেই দোষ দিচ্ছে, কেন ঢাকনা খোলা রেখেছিল অতসী। ঘর পরিষ্কার করতে করতে গালিগালাজ দিচ্ছে। এই চেঁচামেচি শুনে বাইরে যে কেউ বলবে মহিলা দজ্জাল। এসব দেখে শুনে বাড়ির কর্তামশাই একজন কাজের মাসি রেখে দিলেন, কিন্তু সেই মাসিও তার অপারগতা জানিয়ে চলে গেল। অতসী এখন খেতে বসে, এমনকি হাঁটাহাঁটির সময়ও টিকটিকি ল্যাদা খুঁজে ফেরে। সবাই ওকে নিয়ে হাসাহাসি করে, বলে টিকটিকিরা নাকি ওর চিৎকারে অতিষ্ঠ হয়েই এসব অপকর্ম বেশি বেশি করছে। আজকাল স্বপ্নেও দেখে অতসী ল্যাদা পরিষ্কার করছে। হঠাৎ করে একদিন ও আবিষ্কার করল এ বাড়িতে আসা অবধি একটাও আরশোলা দেখেনি।
পৃথিবীতে অতসী এই একটি প্রাণীকে ভীষণ ঘৃণা করে। বাড়ির সবাইকে এই বিষয়ে জিজ্ঞেস করায় সবাই বলল, হ্যাঁ, তারাও একটাও আরশোলা দেখেনি। সবশেষে বোঝা গেল আরশোলা না থাকার কারণ। এখন অতসী আর বিরক্ত হয় না টিকটিকি ল্যাদা দেখে, কোনো চেঁচামেচি করে না আর ঝাঁটা হাতে ওদেরকে তেড়েও আসে না। আর কি আশ্চর্য, টিকটিকিগুলো যেন ভদ্র হয়ে গেছে, ওরাও যেখানে সেখানে ল্যাদা ছেড়ে যায় না। আচ্ছা, টিকটিকিরা কি বুদ্ধি রাখে অনেক?